আচ্ছা আচ্ছা গাইস, রাইট now আমরা আছি কেএল টাওয়ারের সামনে, Petronas twin tower basically, KLCC বলে সবাই এটাকে। এখানে দেখেন ইন্টারন্যাশনাল অনেক টুরিস্ট আছে, ঠিক আছে। এই জায়গাটা হচ্ছে ছবি তোলার জন্য, ও মা, ছবি তোলার জন্য মনে হয় সবাই একবার হলে এখানে আসে
আরো জায়গা আছে
আশেপাশে, না?
এইটা আরো
এটা হচ্ছে মেন সেন্টার পয়েন্ট, বাইকগুলো হচ্ছে সাপ্লিমেন্টারি। I hope আপনারা এখন টুইন টাওয়ারটা খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন। গ্রেট। এখানে মোটামুটি সব দেশেরই লোকজন আছে, বিশেষ করে ইন্ডিয়ান, বাংলাদেশি এরা বেশি, চাইনিজও আছে কিছু, না? এই যে আমাদের সামনে তামিল আছে প্রবাবলি। এখানে যেটা বাংলাদেশি ভাই ছিল মাত্র এতক্ষণ চলে গেছে হয়তো বা, আমরা ছবি তোলার চেষ্টা করতেছি। মানে অনেক লোকজনের ভিড়, আমরা এখান থেকে কিছু ছবি তোলার চেষ্টা করবো। আশেপাশে দেখেন নিরাপত্তা আছে মোটামুটি, এদিকে কোনো গাড়ি ঢুকতে দেয় না, না? টুইন টাওয়ার মানে 6টায় বন্ধ হয়ে যায়, না 6টা বা 7টার দিকে, এরকমভাবে অ্যালাউ করে না, because অনেক ভিড় হয়ে যাবে। এইটাও সুন্দর, এইটাও কিন্তু অনেক বড় একটা বিল্ডিং। এই পিএস আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটা ফটো সেশন করি এখানে, দেখেন লোকজনের অবস্থা। মালয়েশিয়ার কলিং ভিসা বর্তমানে খোলা আছে কিনা, কলিং ভিসার নতুন করে পাসপোর্ট জমা নিচ্ছেন কিনা, বা কলিং ভিসা যেতে পারবো কিনা, এমন অনেক প্রশ্ন রীতিমতো আমাকে প্রতিনিয়ত করা হয়। ইভেন অনেক অফিস চলে আসে যে ভাই আমাকে সাবা সারাকে ভিসা করে দেন, বা ট্যুরিস্ট ভিসা আমি যাইতে পারবো কিনা, ট্যুরিস্ট ভিসা করেন কিনা। আপনাদের এই সবগুলো প্রশ্ন উত্তর আজকের ভিডিওতে পাবেন। এই ভিডিওটি একটু ডিফারেন্ট হবে, আপনাদেরকে আমি আমার ফেস কম দেখিয়ে মালয়েশিয়ার একটা ভিডিও আছে ওইটা দেখাচ্ছি, যেন আপনাদের আমার এই বোরিং চেহারা না দেখে ওই ভিডিওটা আমার মনে হয় বেশি এনজয় করবেন। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা একটু প্লিজ শেষ অবধি দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি বিশেষ বিশেষ কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা এখনও করেন নাই, যদি ভালো লাগে please do subscribe our channel. আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে। আমি আরেকবার বলি, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন অবধি যারা সাবস্ক্রাইব করছেন 1,27,000 প্লাস পিপল, আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। আপনাদের জায়গাটা আসলে হৃদয়ের একদমই গভীরে। tGal আজকের যে অবস্থানে আসছে সেটা সম্পূর্ণই আপনাদের অবদান। তো আমরা এখন চলে যাচ্ছি একটা ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ডে, লাইক মালয়েশিয়ার একটা ভিডিওতে চলে যাচ্ছি, এবং ওই I hope আপনারা ওই ভিডিওটা দেখবেন এবং এনজয় করবেন।
ওকে, আশা করি স্ক্রিনে এখন আপনারা মালয়েশিয়ার ভিডিওটা দেখতে পাচ্ছেন। আমি জাস্ট ভয়েস ওভারটা দিচ্ছি। মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ পরিস্থিতি দেখেন। আমি রিসেন্টলি 2025 সালের এই তো জুন মাসেই মালয়েশিয়া থেকে ঘুরে আসলাম। সত্যি কথা বলতে এখন অবধি কলিং ভিসা ওপেন হয় নাই অফিসিয়ালি। অনেকে বলছেন ভাই কলিং ভিসার জন্য মেডিকেল করাচ্ছে, অফিসিয়ালি কোনো ডিক্লারেশন আপনারা পেয়েছেন? কোনো চিঠি আছে মন্ত্রণালয় থেকে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে কোনো গাইডলাইন আছে, বা বিএমইটি থেকে কোনো ক্লিয়ারেন্স আছে, বা আপনি খোঁজ নিয়ে দেখেন তো বিএমইটিতে গিয়ে কলিং ভিসার কোনো একটা সিঙ্গেল ম্যান পাওয়ার হয়েছে বা কারো কাছে ভিসা আছে? অফিসিয়ালি এখন অবধি মালয়েশিয়া খুলে না। এটা হচ্ছে পয়েন্ট নাম্বার 1। এখন পয়েন্ট নাম্বার 2 হচ্ছে কবে নাগাদ খুলতে পারে, এটা বলা মুশকিল। রিসেন্টলি আমি একটা চিঠি পাইলাম যেখানে দেখা মানে ওই চিঠির ইয়েটা এরকম ছিল, সিলগালাকৃত একটা খাম বাংলাদেশ থেকে হাই কমিশন মালয়েশিয়াতে পাঠানো হয়েছে, সেটার রেজাল্ট এখন আমরা পাই নাই। এখন কবে নাগাদ খুলতে পারে এইটার সুনির্দিষ্ট কোনো তথ্য এখন অবধি কারোর কাছে নাই, আমার জানা মতো, অ্যাটলিস্ট আমার কাছে নাই ভাই। গেল পয়েন্ট নাম্বার 2, যে এক প্রথম নাম্বার হচ্ছে মালয়েশিয়া কলিং ভিসা খোলা কিনা, এখন অবধি মালয়েশিয়ার কলিং ভিসা খোলা না, বন্ধ। পয়েন্ট নাম্বার 2 হচ্ছে কবে নাগাদ খুলতে পারে। এখন এইটা আসলে সত্যি কথা বলতে অনেক বড় একটা ইস্যু। টিল now আমি আমার জানা মতে কবে নাগাদ খুলবে নির্দিষ্ট কোনো তারিখ পাই নাই। তৃতীয় হচ্ছে যে ভাই পাসপোর্ট জমা নিচ্ছেন কিনা বা মেডিকেল হচ্ছে কিনা। দেখেন যেই দেশটা এখনো খুলেই নাই সেটার জন্য আমি কীভাবে পাসপোর্ট জমা নিব বা মেডিকেল করাবো, এটা কি অ্যাকচুয়ালি ট্রু? এটা তো ক্রাইম। হ্যাঁ, অনেকেই হয়তো বা পাসপোর্ট জমা নিয়ে টেস্ট মেডিকেল করে পাসপোর্টগুলো ব্লক করে রাখতেছে বা টাকা পয়সা দিচ্ছে। এখন মানুষের টাকা পয়সা নিয়ে রাখা তো একটা রিস্কি বা একটা দায়িত্ব, যেই দায়িত্ব আমি পালন করতে পারবো সেই দায়িত্ব আমি কেন নিব? আমি যদি কলিং ভিসা ওপেন থাকতো তখন পাসপোর্ট নিয়ে জমা রাখতাম বা টাকা রাখতাম, সেটা একটা কাজে লাগতো বা ওনার প্রসেসিংয়ে হইতো। এখন এই লোকের ধরেন পাসপোর্ট নিলাম, টেস্ট মেডিকেল করাইলাম, পরবর্তীতে ভিসা হইলো না, ওনার টাকাগুলো যদি কোনো কারণে খরচ হয়, উনি তো আমানত হিসেবে দিয়ে গেছে, ওনাকে ব্যাক করা লাগবে, রিটার্ন করতে হবে। রিটার্ন করতে না পারলে কিন্তু আলটিমেটলি মান সম্মান যাবে এবং ওই লোকটা লাইফ নষ্ট হবে। এই জিনিসটা আমি ফ্রম the very beginning আমার ক্যারিয়ারে এটা কখনো করে নাই, ইনশাল্লাহ বাকি জীবনে করবো না। আমাদের যেটা টেন্ডেন্সি ভাই, পারলে আপনাকে পাঠাবো, না পারলে নাই, কিন্তু যেই জিনিস হবে না সেজন্য আপনাকে অনন্তকাল মানে জমা নেওয়ার কোনো সুযোগ নাই। ইভেন ঢাকা শহরের যারা ভালো এজেন্সি বা ভালো এজেন্ট তারা ওই কাজটা করে না। যেই কাজটা তারা করতে পারবে শুধুমাত্র ওইটার জন্য পাসপোর্ট বা টাকা জমা নেয়, যেটা পারবে না ছেড়ে দেয়। কারণ আমি যেই খাবারটা খেতে পারবো না এটা নিয়ে তো আসলে আমি খেতেও পারবো না, খাবারটা নষ্ট হবে আর বেশি খেলে পেট খারাপ হবে। এই জিনিসটা আমি খুব ভালোভাবে মেনটেন করার ট্রাই করতেছি। পয়েন্ট নাম্বার 4 হচ্ছে যে ভাই সাবা সারকে আপনি লোক পাঠান কিনা। সাবা সারক আমি খারাপ ভালো কোনোটাই জাজমেন্টে যাচ্ছি না, বাট আমি ব্যক্তিগতভাবে এখন অবধি সাবা সারকে কোনো লোক পাঠাই নাই, আপাতত পাঠাচ্ছি না, ভবিষ্যতে পাঠানোর কোনো সম্ভাবনা নাই। যদি কখনো মেইন মালয়েশিয়া মানে কলিং ভিসা সরাসরি মালয়েশিয়াতে পাঠাতে পারি, কেএলএ বা পেনাংয়ে বা আপনি ধরেন পুত্রাজায়াতে বা ধরলাম হচ্ছে যে বর্ডার এরিয়া সিঙ্গাপুরের যে বর্ডার জোহর বারুতে ওইখানে, সেটা ভিন্ন। মানে মেইন মালয়েশিয়াতে পাঠাতে পারলে আমি পাসপোর্ট জমা নিব, আদারওয়াইজ সাবা সারকের কোনো কাজ আমি করতেছি না। পয়েন্ট নাম্বার 5 হচ্ছে ট্যুরিস্ট ভিসার কাজ করেন কিনা।
মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা আমি কোনোদিনও কাজ করি নাই, আমি আমার নিজের ভিসা করছি, সেটা ভিন্ন বিষয়, আমি ঘুরতে গেছি। বাট আমরা শুধুমাত্র কলিং ভিসায় ওয়ার্কার পাঠাইছি। ট্যুরিস্ট ভিসা আপনি গিয়ে অবৈধ হয়ে যাবেন। এখন আপনি অবৈধভাবে যাবেন কিভাবে, ওখানে যাওয়ার পরে কাজ দিবে কে, থাকবেন কি, খাবেন কোথায়, এবং কাজ করার পর যে বেতন পাবে তার তো গ্যারান্টি নেই, because আপনি অবৈধ। আপনি যদি কাজ করার পর বেতন না পান, আপনাকে যদি বের করে দেয় আপনি কী করবেন বলেন? লিগ্যাল স্টেপ নিতে পারবেন? পুলিশের কাছে গেলে আপনাকে উল্টো ধরবে, তুই তো ইলিগাল। তো এইখানে একটা ট্র্যাপের শিকার হন অনেক বাংলাদেশি ভাই। যদি আপনার পরিচিত কেউ থাকে, সে আপনাকে কাজ ম্যানেজ করে দেয়, সেটা ভিন্ন বিষয়। বাট আপনি আপনার পরিচিত কেউ মালয়েশিয়াতে নাই, কোনো একটা এজেন্সির চক্করে পড়ে আপনি চলে গেলেন অবৈধভাবে মালয়েশিয়া। যাওয়ার পরে আল্লাহ জানেন, আমি জানি না কীভাবে যায়, আল্লাহ জানে। যদিও ধরেন আপনি গেলেন, যাওয়ার পরে যখন দেখবেন যে আপনার কাজ নাই বা কাজ করলেও বেতন পাচ্ছেন না ঠিকমতো, কত জায়গায় টাকা মাইর যাচ্ছে, রাত্রে জঙ্গলে ঘুমাইতে হচ্ছে, তখন আপনি ভাই কী করবেন? এখন 3-4 লাখ টাকা দিয়ে বিদেশ যাওয়ার পরে যখন দেশে আসতে পারবেন না, তখন আরেক বিপদ। মানে টাকা দিয়ে নিজের বন্দি জেলখানা কিনে নিয়ে এসেছেন। কারণ আপনি দেশে আসতে হলে পুলিশে ধরবে, ধরে কতক্ষণ মারবে, তারপর টিকিটের টাকা জরিমানা দিয়ে দেশে আসতে হবে। এখন আপনি ধরেন 3 লাখ বা 4 লাখ টাকা বা 2 লাখ টাকা বা 1.5 লাখ, যেই অ্যামাউন্টই হোক, কেউ হাঁস মুরগি গরু ছাগল বিক্রি করে গেছেন, কেউ ভিটা বাড়ি বন্ধক রেখে গেছেন, কেউ ধানি জমি বন্ধক রেখে গেছেন, কেউ বন্ধু থেকে ধার নিচ্ছেন, কেউ সুদে নিয়ে গেছেন। এখন এই টাকা পরিশোধ না করে দেশে আসলে কি তারা আপনাকে ছেড়ে দিবে? কখনোই না। আপনার ফ্যামিলিতে আপনাকে জায়গা দিবে না, ধুরু তুই একটা অকম্মা ঢেকি। তো এই জিনিসটা হবে আলটিমেটলি। এখন আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে অনুরোধ করতে পারি থ্রু tGal বা এই চ্যানেলের মাধ্যমে যে ভাই ইলিগাল হয়ে কেউ মালয়েশিয়া কোনো দেশে যায় না। ইলিগাল হয়ে গিয়ে আপনি কি করবেন? ট্যুরিস্টে গিয়েও তো আপনি সুবিধা করতে পারবেন না এখানে। এটা যদি ইউরোপ হইতো সেক্ষেত্রে বলতাম যে হ্যাঁ আপনি ইউরোপে যাচ্ছেন, 2-4 বছর কষ্ট করে একটা সময় গিয়ে আপনি সেটেলমেন্ট পাবেন, আপনি দেশের টিআরপি পাবেন, টেম্পোরারি রেসিডেন্সি পারমিট বা টিআরপি কার্ড পেয়ে গেলেন, পরে আপনি পিআর পেলেন, পার্মানেন্ট রেসিডেন্স পাসপোর্ট পেলেন, আপনার একটা ক্যারিয়ার আছে। বাট মালয়েশিয়া থেকে এই ক্যারিয়ার আছে ভাই নাই। অবৈধ হয়ে কাজ করা যায়, করা যায় না তা না, কিন্তু ভাই ধরা পড়লে তো আপনার মায়ের মিস নাই, আর দেশে পাঠাবে নিশ্চিত। এখন এক হচ্ছে যে আমি আগে মালয়েশিয়া ছিলাম, লিগ্যালি ছিলাম, কোনো কারণে ইলিগাল হয়ে গেছে, সেটা ভিন্ন প্রেক্ষাপট। বাট আপনি জেনে বুঝে যাচ্ছেন ইলিগাল, সেটা ভাই বিশাল বড় একটা ঝামেলা। আপনাদের কাছে আমি বিনীতভাবে হাত জোর করে অনুরোধ করতেছি ভাই অবৈধ হয়ে যায় না, কলিং ভিসা এখনও খুলে নাই। এইবার আরেকটা ভাইটাল পয়েন্ট যে ভাই আপনাদের কাছে বেশ কিছুদিন আগে কিছু পাসপোর্ট জমা নিয়েছিলেন, সেগুলো আপনারা কী করছেন বা ভবিষ্যৎ পরিকল্পনা কী? ওয়েল, এইটাও আপনাদেরকে আমি শেয়ার করে দিই। আমাদের কাছে 2024-এর লাস্টের দিকে কিছু পাসপোর্ট আছে, অনেকে রেখে গেছেন ভাই ব্রাদার ভালোবাসা স্বরূপ। তো আপনাদেরকে আমরা ইনশিওর করতে চাই, আমরা 2 মাস টাইম নিচ্ছি আমি ব্যক্তিগতভাবে বোঝার জন্য। জুলাই মাস, জুন মাস ধরেন শেষ, জুলাই এবং অগাস্ট এই 2 মাস আমরা অবজারভেশন পিরিয়ড বা ওয়েট করবো, অপেক্ষা করব। যদি এর মধ্যে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে আমরা কোনো সুসংবাদ পাই, এটা হয়তো কালকে হইতে পারে, পরশু দিন হইতে পারে সুসংবাদ, যে কোনো সময় যে হ্যাঁ এটার ইয়াটা কেটে গেছে, বাট এখন অবধি তো ক্লিয়ার হয় না। আজকে অবধি আমি ভিডিও মেক করতেছি 29শে জুন 2025, 6টা 32 বাজে এখন। এই টাইম অবধি কোনো ডিক্লারেশন নাই। যদি খুলে তাহলে আপনাদেরকে আমরা প্রসেস করে দিব, যদি না খুলে সেই ক্ষেত্রে আমি আপনাদের কাছে অনুরোধ করব 1 সেপ্টেম্বর থেকে আপনারা পাসপোর্টগুলো ফেরত নিয়ে নিন। কারণ আপনি আমার কাছে অনন্তকাল ঘুরবেন না, আমি আপনাকে অনন্তকাল ঘুরাইতে পারবো না বা ঘুরাবো না। আমি এই জিনিসগুলো পছন্দ করি না বা লাইফে কোনোদিন করি নাই।
যাদের পাসপোর্ট সাবমিট করা আছে আমাদের কাছে, যদি কারো এই মুহূর্তে প্রয়োজন হয় আমি বলবো এসে নিয়ে যান, আমরা আপনাকে আটকাবো না, প্লিজ কালেক্ট your passport. আর যদি এমন কেউ থাকেন না রাকিব ভাই আমি একটু অতদিন ওয়েট করছি, 2টা মাস ওয়েট করতে চাই, জুলাই অগস্ট মাস ওয়েট করেন, সেপ্টেম্বরের ফার্স্ট উইকে আপনারাও নিয়ে নেবেন যদি না হয়। কারণ যদি না হয় মালয়েশিয়া, আপনি হয়তো অন্য কোথাও ট্রাই করতে পারেন, মালদ্বীপ ট্রাই করতে পারেন, সৌদি পারেন, কুয়েত পারেন, ইরাকের ইন্টারভিউ আছে, আমার মাধ্যমে না করেন অন্য এজেন্সির মাধ্যমে করেন, বা ভাই ট্রাই করেন। এখন আপনি এই অপেক্ষায় কাজ করতেছেন না বা বাসায় বসে আছেন বেকার, আপনার জীবন থেকে যে মূল্যবান সময়টা চলে গেলো ভাই, এটাকে আমি কোনোভাবে ফেরত দিতে পারবো? কখনোই পারবো না। সুতরাং আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি, যাদের পাসপোর্ট আমার কাছে পড়ে আছে রিগার্ডিং মালয়েশিয়া, আপনারা বিকল্প চিন্তা করতে পারেন, 2 মাস যদি ওয়েট করতে না চান এবং অন্য কোথাও কোনো ইন্টারভিউ দিলে আমার এজেন্সি হোক বা অন্য কোথাও দিবেন, এজেন্সিতে পাসপোর্ট জমা নিয়ে যান, নিয়ে সাবমিট করেন। আমার অপেক্ষা করে আপনার লাইফের যেন ভাই মূল্যবান সময় এবং অর্থ কোনোটাই অপচয় বা নষ্ট না হয়। আমরা সেপ্টেম্বর ফার্স্ট উইক থেকে অফিসিয়ালি ফেরত দিয়ে দিব, আপনি চাইলেও আমি আর রাখবো না, because অনন্তকাল কারো পাসপোর্ট রাখাটা সমীচীন না, আপনার পাসপোর্ট নষ্ট হয়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে। তো অফিস কেন এই ইয়াটা নিবে, মানে প্রবলেমটা নিবে? Because দেখেন আপনার মধ্যে প্রবলেম বলতেছেন ভাই, প্রবলেম না, আপনার পাসপোর্টটা তেলাপোকা খাই ফেলতে পারে, আলটিমেটলি আপনার লস। তো আমি রিকোয়েস্ট করবো 2টা মাস জুলাই অগস্ট আপনারা অবজারভেশন পিরিয়ডে থাকেন, যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ তাহলে তো হইলো, না হইলে আপনারা সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে please collect your passport from myself ভাই, আপনারা পাসপোর্টগুলো নিয়ে যান। যদি ভবিষ্যতে কখনো মালয়েশিয়ার কলিং ভিসা ওপেন হয়, আপনাদের সিরিয়াল আমি রেখে দিব লিস্ট করে, আপনারা অগ্রাধিকার পাবেন, এসে পাসপোর্ট সাবমিট করেন। টিল now যদি আমি ক্লিয়ার করি আমাদের এন্ড থেকে, হ্যাঁ কিপ নোট, বর্তমানে মালয়েশিয়ার কলিং ভিসার জন্য আমরা কোনো পাসপোর্ট জমা নিচ্ছি না, কোনো মেডিকেল করাচ্ছি না, কোনো কিছুই না। মালয়েশিয়া রিলেটেড কোনো ভিসা, পাসপোর্ট, মেডিকেল কোনো কিছুই ফায়াজ ইন্টারন্যাশনালের কাছে নেই বা রাকিব খানের কাছে নেই, tGal-এর কাছেও নাই। এই সংক্রান্ত কোনো বিষয় আপনাদেরকে আমি বিনীতভাবে না আসার জন্য অনুরোধ করলাম। মালয়েশিয়া যদি কখনো ওপেন হয় অফিসিয়ালি, আপনারা সবাই জানতে পারবেন, চাঁদ উঠলে আকাশে দেখা যাবে সব জায়গায়, তখন আপনারা এসেন। বাট এই মুহূর্তে মালয়েশিয়ার কলিং ভিসা এখন অবধি বন্ধ, আমরা কোনো ইনস্ট্রাকশন আমি ব্যক্তিগতভাবে পাই নাই কোনো অফিসিয়ালি, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বা বিএমইটি থেকেও যদি কখনো পাই ডেফিনেটলি আপনাদেরকে আমি শেয়ার করব। সম্ভাবনা আছে, এটাও সত্যি কথা। আমি মনোপ্রাণে চাই, দোয়া করে আল্লাহর কাছে যে আল্লাহ কলিং ভিসাটা খুলে দেওয়া হোক, আমাদেরকে সুযোগ দেওয়া হোক। এখন সেটা কবুল করার মালিক হচ্ছে আল্লাহ, বা পুরো বিষয়টা হইলে আপনারা দেখতে পাবেন। টিল now আমি ক্লিয়ার করতে পারি মালয়েশিয়ার কলিং ভিসা আমার কাছে নাই, কেউ এটার জন্য আসবেন না, আমরা কোনো পাসপোর্ট জমা নিচ্ছি না। ট্যুরিস্ট ভিসা আমরা কখনোই মালয়েশিয়া লোক পাঠাই নাই, ভবিষ্যতে পাঠানোর কোনো সুযোগ নাই। শুধুমাত্র কলিং বা ওয়ার্ক পারমিট ভিসা যেগুলোতে ম্যান পাওয়ার হয় সেগুলো পাঠাচ্ছি, সাবা সড়কে কোনো আমার কাজ নাই। প্লিজ আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করলাম, মালয়েশিয়ার জন্য কেউ পাসপোর্ট নিয়ে আমাদের অফিসে আসবেন না। যদি কারো কোনো পরামর্শ থাকে, এমনি প্রয়োজন হয়, সেক্ষেত্রে অবভিয়াসলি আসবেন, আমরা একসাথে কফি খাবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।